আসসালামু আলাইকুম। জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে নিরাপদ আশ্রয় নেওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় বলেছেন, ভারত তার মায়ের জীবন বাঁচিয়েছে, এজন্য মোদী সরকারের প্রতি তিনি চিরকৃতজ্ঞ। ভারতের এনএনআইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন। সাক্ষাৎকারটি এনডিটিভিও প্রকাশ করেছে। সাক্ষাৎকারে জয় বলেছেন, ভারত সবসময় আমাদের ভালো বন্ধু, সংকটের সময় ভারত মূলত আমার মায়ের জীবন বাঁচিয়েছে। এরপরে তিনি অভিযোগ করে বলেন, গণ অভ্যুত্থানের সময় শেখ হাসিনাকে হত্যার পরিকল্পনা হয়েছিল দাবি করে জয় বলেছেন, তাই আমার মায়ের জীবন বাঁচানোর জন্য প্রধানমন্ত্রী মোদী সরকারের প্রতি আমি চিরকৃতজ্ঞ। একজন সন্তান হিসাবে মায়ের জীবন যারা বাঁচিয়েছে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেই পারে। এবং সজীব ওয়াজেদ জয় এখানে অভিযোগ করেছেন, ৫ই আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছে বাংলাদেশে, সেদিন শেখ হাসিনাকে মেরে ফেলার পরিকল্পনা করেছিল, সেই পরিকল্পনা থেকে বাঁচিয়েছে ভারত, ভারত সরকার, মোদী সরকার, তার কারণে তিনি চিরকৃতজ্ঞ। অনেকেই মনে করে থাকে Sheikh hasina যদি ৫ই আগস্ট বাংলাদেশ ত্যাগ না করতেন, ভারতে যদি নিরাপদ আশ্রয় না নিতেন, তিনি যদি গণভবনে থেকে যেতেন, তাহলে হয়তো তার জন্য অনেক খারাপ কিছু ঘটে যেত, তার জীবন বিপন্ন হতো, তাকে মেরে ফেলা হতো। Sheikh hasina নিজেও কিন্তু বলেছেন, আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে তিনি স্পষ্ট করেছেন, তাকে মেরে ফেলার পরিকল্পনা করেছিল চরমপন্থীরা। সেদিন যদি তিনি বাংলাদেশ ত্যাগ না করতেন, তিনি যদি গণভবনে থেকে যেতেন, তাহলে জঙ্গিরা তাকে হত্যা করত। এই কারণেই এই মুহূর্তে তিনি ভারতে অবস্থান করছেন, নিরাপত্তার চিন্তা করে তিনি ভারতে অবস্থান করছেন। ভারত তাকে পরিপূর্ণ নিরাপত্তা দিয়েই তাকে বিশেষ অতিথি করে রেখেছে, তার নিরাপত্তার কোনো ঘাটতি নাই। বিশেষ অতিথি হিসাবে তাকে যতটুকু নিরাপত্তা এবং আত্মীয়তার প্রয়োজন ততটুকুই ভারত সরকার করছে, যার কারণে সন্তান হিসাবে সজীব ওয়াজেদ জয় ভারত সরকারকে ধন্যবাদ জানিয়েছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।